সারাটা দিচ্ছিলিস কিসের লিখে? তো মোর সঙ্গে তামাশাটো করছিলি, মুখে ভাবনাটাই ফেলে মজাটা লিচ্ছিলিস না?
তুমি কি ভেবেছিলে?
জানিক লাই মোর বুকটা এখনো ধরফরাইছে।
আমি জানি তুমি কি ভেবেছিলে। তুমি ভেবেছিলে আমি মরে গেছি, তাই না?
থাক কিনা এসব কথা, এখন একা একা খাবারটা খেলে মু আর কোনোদিন তোর ঘরটাতে আসবো ক্লাই, মু যাচ্ছি।
যাবে বললে কি আর চলে যাওয়া যায়? যাওয়া কি এত সোজা,
মু আর তোর ঘরতে আসবো কিলা? ও গানের দিদিমণিটাকে পাঠাই দেব, ওই এসে তোর ঘরতে জল খাবারটা দিয়ে যাবে।
তাই নাকি?
হি হি হি
তাই ঠিক তো?
বলছি তো, হি হি হি।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।